এই দেখো তিনটে প্যাকেট এলো মিশো থেকে, তোমাদের সামনেই আনবক্সিং করছি। আনবক্সিং নয়, আনপ্যাকিং, কেন কি প্যাক করা আছে আর র্যাপ করা থাকে, আনর্যাপ, যেমন চেয়ার টেবিল র্যাপ করা থাকে পেছানো পেছানো, আমি আনপ্যাক করছি, ঠিক আছে, তোমাদের সামনে। তার মধ্যে এইটা আমার মেয়ে ছিঁড়ে দিল, এই মাত্র ছিঁড়ে দিল জানো, মানে এই মাত্র ছিঁড়ে দিল, মানে কি আমি ইয়েটা নিতে গেছি তোমার, এখনও দেখিনি আমি, ফোন নিতে গেছি কতক্ষণে ছিঁড়ে দিল। তোমরা ও তো জানোই কেমন।
এখানে ইয়ে তো নেই ইউনিভার্সালটা।
চলো, বাইরে এত মেঘ করেছে না বন্ধুরা, লাইটটা দিয়ে দাঁড়াও। হ্যাঁ মানে এত মেঘ করেছে। এই দেখো একটা ব্ল্যাক, এই যে দেখো, দেখো হাতাটা, এই গাটা, এই এতটা পর্যন্ত ইয়ে দেওয়া আছে, আর নিচটা ফাঁকা, ইনার ইনার
না দেখি। হ্যাঁ
আবার চলে এসছে। দেখো কোনো মতে ওকে এখান থেকে পাঠালাম, আবার চলে এসছে, কি করবো বলো। এটাও একটা ইয়ে। হ্যাঁ এই যে,
দেখি
এই যে
পাপে রং লাগছে, পাপে বেগুনি।
পার্পল, হ্যাঁ পার্পল রং, বেগুনি, ঠিকই বলেছো, তা পার্পেলই। আর একটা দেখাচ্ছি দাঁড়া।
ওটা
আরে আরে ফোন পড়ে যাবে আমার, বলো এরকে নিয়ে কাজ করা। বাইরে তুমুল বৃষ্টি শুরু হয়েছে।
সানা,
সানা তো বাথরুমে আছে, স্নান করছে তো,
ওই বাইরে ছোট ছোট কাপড়গুলো তুলতে করতে করতে ভেজে বাবা।
ভিজছে না, আমি দেখলাম ওই যেগুলো ব্যালকনি রডে আছে তো ভিজছে না, জলের ছাঁট নয় আর কি। আমি ওটাই বারবার তাকিয়ে দেখছি।
রয়ে গেছে একটা,
এবার এই দেখো এটা একটা
এটা আবার পাপে,
পার্পল, আবার পার্পল।
বাবা পাপে সেম সেম সেম।
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্লসি, এটা নয়।
টাটা বাই।
ইয়ে সারা কোনটা বেশি ভালো?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, সারা বলুক কোনটা বেশি ভালো।
হ্যাঁ বেগুনি ভালো, বেগুনি আমি খাই।
বেগুনিটা ভালো,
হ্যাঁ আমি খাই বেগুনি।
ও খায় বেগুন। এই দেখো এইটা, এটা ভালো বলছে। চলো ঠিক আছে বাবা, বৃষ্টি পড়ছে বাইরে, মনটা।
আমি কি বলছি, একটা বুদ্ধি আছে আমার, মা ভিডিও বন্ধ করবে তখন হবে।
হ্যাঁ।